ভেঙে ফেল রক্ত জমাট শিকল পূজার পাশান বেদি ওরে হো তরু নিশান ওরে তরুণ নিশান বাজার তোর প্রলয় বিশান ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল লৌহ কপাট কারা রইল কপাট ভেঙে ফেল করেলো পাটে রক্ত জমাতে শিকল পূজার পাশানে বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজা তোর টলয় বিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হোকপাট কারা রইল হোকপাট গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা গাজনের বাজনা বাজা কে মালিক কে রাজা কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেরে হা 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 পাই যে হাসি কারো লৌ হো কপাট কারার ইহ কপাট ওরেও পাগলা ভোলা দে প্রলয় দোলা ওরেও পাগলা ভোলা দে প্রণয় ধরছে ধরে